আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আগে একটা ক্লাস দিয়েছিলাম কোয়ান্টাম কোয়ান্টাম সংখ্যার উপর। সেখানে আমি কোয়ান্টাম সংখ্যা কি, কোয়ান্টাম সংখ্যা কত ধরনের, প্রধান কোয়ান্টাম সংখ্যা বলতে কি বোঝায়, সহকারী কোয়ান্টাম সংখ্যা বলতে কি বোঝায়, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা কি বলতে কি বোঝায়, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা বলতে কি বোঝায়, এই জিনিসগুলো কিন্তু আমি আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব অনুশীলনীর তোমাদের প্রথম যে ম্যাথ, যে কোয়ান্টাম সংখ্যা রিলেটেড, যে বলা আছে যে সমস্যা টু পয়েন্ট ফাইভ, যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন সমান সমান ফাইভ হলে পঞ্চম শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা কত হবে গণনা করো। তাহলে ব্যাপারটা এমন, এখানে আমরা অ্যান্সার কিভাবে করতে পারি? তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখো তো, এন সমান সমান ফাইভ। তাহলে আমরা বলেছিলাম যে এন এর মান যত শক্তি স্তর তত, এন সমান সমান কোনটা প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে আমরা বলতে পারি এন সমান সমান ফাইভ ফাইভ হলে পঞ্চম শক্তি স্তর, পঞ্চম শক্তি স্তর। তাহলে এন সমান সমান ফাইভ হলো পঞ্চম শক্তি স্তর। এখানে কি চাইছে? এখানে চাইছে হলো অরবিটাল সংখ্যা, কিসের উপর ভিত্তি করে? পঞ্চম শক্তি স্তরে মোট কতটি অরবিটাল আছে। তা আমরা জানি যে অরবিটাল সংখ্যা নির্ণয় করতে গেলে যে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা আছে এটা লাগবে। আবার চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা আমরা তখনই পাবো যখন আমরা সেখানে সহকারী কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করব। তাহলে মূলত আমরা এই জিনিসটা এভাবে করতে পারি, আমরা যদি একটু ছক করে করি, ছক করে যদি একটু করি, দেখো এটা হলো এন, এটা হলো এল, এল, এটা হলো এম এর মান, এম এর মান, এটা হলো যে উপশক্তি স্তরে, উপশক্তি স্তরে স্তরে কি সংখ্যা, যে অরবিটাল সংখ্যা। তাহলে উপশক্তি স্তরে জাস্ট অরবিটাল লিখি, আর এখানে হলো মোট অরবিটাল, মোট অরবিটাল। তাহলে আমরা এখানে টোটালি জানবো যে মোট অরবিটাল কয়টা, তাই তো? তাহলে আমরা এখানে এই জিনিসটাকে একটু আলাদা করি, বাস। তাহলে তোমরা নর্মালি দেখো এন এর মান কত, এন এর মান ফাইভ, তাহলে এন সমান সমান ফাইভ। তাহলে এন সমান সমান যদি ফাইভ হয়, এল এর মান কত হয়? আমরা জানি এল এর মান যেটা হয় যে এন থেকে সরি জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাই তো? আবার এল এর মান কত ছিল, যে প্লাস মাইনাস এল। তো এখন যে জিনিসটা, তাহলে এটার মান হলে এটা মান পাবো আমরা পাঁচটা, একটা পাবো জিরো, একটা ওয়ান, একটা টু, একটা থ্রি, একটা ফোর। আমি তোমাদের আলোচনা করেছিলাম যে এন এর মান যত সহকারী কোয়ান্টাম সংখ্যা তত।
এবং আমরা আরেকটা জিনিস জানি যে এই মানটার উপর নির্ভর করে এটা প্লাস মাইনাস হবে, তাহলে এম এর ক্ষেত্রে এটা জিরো ছাড়া আর কিছু হবে না। কিন্তু এই মানটা দেখো এটা কি হবে যে plus one zero minus one, এই মানটা কি হবে plus two plus one zero minus one minus two, এই তো এটা কি হবে যে plus three plus two plus one zero, তারপর minus one minus two minus three, এই মানটা কি হবে plus four plus three plus two plus one zero minus one minus two minus three minus four. তাহলে এই তো টোটাল। এখন আমরা এখানে কি দেখবো দেখো তো যে উপশক্তি স্তর অরবিটাল, তাহলে এটা কি বলতো যে আমরা জানি এন সমান সমান ফাইভ হওয়ার কারণে এটা কিন্তু ফাইভ এস, কারণ এন এর মান যত শক্তি স্তর তত, আর জিরো হলো কি এস ফাইভ এস, তাহলে ফাইভ এস অরবিটাল কয়টি এখানে একটি, এটা কত যে ফাইভ পি, আমরা জানি যে এল এর মান যদি ওয়ান হয় আর উপশক্তি স্তর কোনটা পি, তাহলে পিতে কয়টা এক দুই তিন, তাহলে এখানে অরবিটাল আছে তিনটা। এরপর দেখো তো এটা কি হবে, এটাও হবে কি এটা ফাইভ ডি, তাই তো, তাহলে এখানে কটা হবে, এখানে হবে হলো এক দুই তিন চার পাঁচ, এখানে হবে পাঁচটা। তবে আরেকটা কি আছে পাঁচ, এখানে কটা হবে দেখো তো যে ফাইভ ডি, মানগুলো নিচে নিচে হয়নি, নিচে নিচে দেই, তাহলে ফাইভ পি সমান থ্রি, ফাইভ ডি সমান পাঁচ পাঁচ, এখানে হবে কত ফাইভ এফ সমান ফাইভ এফ সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। এখানে কত এফ এর পর জি, কিছু করার নাই, ফাইভ জি, যদিও মান জি পর্যন্ত কঠিন। তাহলে এটাকে কি বলছি আমরা যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানটা হলো নয়। তাহলে এই হলো অরবিটাল। এখন যদি আমরা মোট অরবিটাল নির্ণয় করি যে মোট এখানে কত, তাহলে আমরা মোট কত one plus three plus five plus seven plus nine, total কত আসে চার নয় নয় আর সাতে নয় নয় আঠারো আর পঁচিশ, এখানে হলো পঁচিশটা। তাহলে পরীক্ষা যদি করছে না আসে বলো তো বাবা, এরকম মান দেওয়া থেকে যদি তোমাদের অরবিটাল সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে তোমরা পারবা। এখানে আরেকটা কথা বলি, যদি এখানে বলতো যে ইলেকট্রন সংখ্যাও নির্ণয় করো, জাস্ট ইলেকট্রন কি করতা, এখানে যা থাকে তার দ্বিগুণ হলো ইলেকট্রন, তাহলে এখানে অরবিটাল আছে কয়টা পঁচিশটা, তাহলে এখানে ইলেকট্রন থাকবে হলো পঞ্চাশটা। তো আশা করছি তোমরা মানটা ম্যাথটা বুঝছো। তো ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।